আসসালামু আলাইকুম বন্ধুরা, naba tech world উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমরা ভিডিও টপিক দেখে বুঝতে পারতেছো আমরা অ্যাডার নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা বিষয় একটু দেখাই, সেটা হচ্ছে একটু ঘড়িতে সময়টাকে দেখো তো, এটা হচ্ছে ডিসেম্বর মাসের 2019 সাল, অবশ্যই 21 তারিখ, অর্থাৎ 20 তারিখটা শেষ হয়ে আজকে রাত 12টার পরে 21 তারিখ শুরু হলো। আর এখন বাজতেছে 1:10। আর এই মুহূর্তে টেম্পারেচারটা ঢাকায় যে টেম্পারেচার সেটা হচ্ছে 13 ডিগ্রি সেলসিয়াস। আর আমি এই মুহূর্তে ঢাকার বাইরে গ্রামে আছি, তার মানে বুঝতেই পারতেছো যে তাপমাত্রা কত হতে পারে, বলার অপেক্ষা রাখছে না। তো এই জিনিসটা কেন বললাম, বলার একটাই উদ্দেশ্য তোমাদেরকে একটু ইমোশনালি ব্ল্যাকমেইল করবো। সেটা হচ্ছে আমার প্রায় বেশিরভাগ ভিডিওই আমাকে এরকম রাতের বেলা রেকর্ড করতে হয়, যাতে করে একটু বাইরের যে নয়েজটা সেটা কম আসে। তো এই প্রচুর ঠান্ডা পড়তেছে, একদম কনকনে শীত যেটাকে বলে আর কি। আমি গত এক সপ্তাহ ধরে শুধু ভাবতেছি যে তোমাদের ভিডিওটা করবো কি করবো না, করবো কি করবো না। তো এটা করতে করতে আসলে সময় চলে যাচ্ছে। অনেকেই তোমরা আমার ফেসবুক গ্রুপে রিকোয়েস্ট করেছো যে ভিডিওটা কেন দিচ্ছি না, অ্যাডার নিয়ে ভিডিও দেওয়ার কথা ছিল। তো সেজন্যই সব শেষে কম্বলটা ফেলে দিয়ে এই যে বসলাম ভিডিওটা রেকর্ড করতে। তো এটা বলার একটাই কারণ, তোমরা যারা এখনও এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতে হয়। যাই হোক, একটু মার্কেটিং করলাম আর কি। এখন মূল কথায় আসি, আমরা আজকে অ্যাডার নিয়ে কথা বলবো। তো এর আগের ভিডিওতে আমরা এই যে ডিকোডার নিয়ে আলোচনা করেছিলাম, এনকোডার ডিকোডার এগুলো নিয়ে। তো তখন বলেছিলাম যে এরপরে আমরা অ্যাডারটা শুরু করব, তো সেজন্য আজকে অ্যাডার নিয়ে কথা বলবো। তো অ্যাডারটা পড়াতে গিয়ে আমি যখন কোচিং সেন্টারে অ্যাডারটা পড়াই, তো দেখি যে স্টুডেন্টরা কেমন জানি একটু অন্যভাবে অ্যাডারটাকে নেয়। এটা মনে হয় বিশাল জটিল কোনো কিছু একটা, বাবারে কি জানি কি হয়। তো আসলে ওরকম কোনো কিছুই না, অ্যাডারটা খুবই সহজ। আমাদের একটা ইয়া থাকে হলো কোচিংয়ে আমাদেরকে একটা ক্লাস বা দুইটা ক্লাসের মধ্যে শেষ করতে বলা হয়ে থাকে, এই কারণে হয়তো একটু প্রেশার হয়ে যায়। তো এই জন্য আমি ভাবতেছি তোমাদেরকে একটু ডিটেল খুবই ছোট ছোট করে এই অ্যাডারের প্রত্যেকটা বিষয় তোমাদেরকে আমি দেখাবো। এরপরে তোমরাই বুঝবা যে আসলে অ্যাডারটা কি কঠিন নাকি সহজ। তো ঠিক আছে, আপাতত এত প্রেশার নেওয়ার দরকার নাই, আমি যেভাবে দেখাই তোমরা ওভাবে করতে থাকো। তো আজকের এই পর্বে আমরা শুধুমাত্র অ্যাডার জিনিসটা আসলে কি এবং অ্যাডার কয় রকমের হয়ে থাকে এটা নিয়ে আমরা একটু বেসিক ভাবে জানবো, মানে আমরা জাস্ট শুরু করবো, কেমন? তো আসো প্রথমেই জেনে নিই অ্যাডার জিনিসটা আসলে কি। অ্যাডার শব্দটা দেখো তো তোমরা, অ্যাডার এখান থেকে শুধু অ্যাড শব্দটা একটু দেখো। অ্যাড করার অর্থ কি? আমরা জানি অ্যাড শব্দের অর্থ হলো যোগ করা। তার মানে বোঝাই যাচ্ছে যে ডিজিটাল বর্তনী ব্যবহার করে, আমি বইয়ের সংজ্ঞাটা তোমাদেরকে বলছি, যে ডিজিটাল বর্তনী ব্যবহার করে যোগের কাজ করা হয় তাকে বলা হয়ে থাকে অ্যাডার বা অ্যাডার সার্কিট। ওকে, আমি আশা করছি তোমরা বুঝে গেছো যে অ্যাডার জিনিসটা আসলে কি, মানে আমরা এটা দিয়ে যোগের কাজটা করব। তো হঠাৎ করে শুধু অ্যাডারের কথাটাই কেন আসলো? এখানে তো বিয়োগ করার মেশিন দরকার ছিল, তারপর গুণ করার জন্য দরকার, ভাগ করার জন্য সার্কিট দরকার, সেগুলো নিয়ে না বলে বইতে কেনই শুধু অ্যাডার নিয়ে কথা বলতেছে? তো এটার যে কারণ সেটা হচ্ছে, আমরা নর্মালি জানি যে গণিতে মৌলিকভাবে চারটা কাজ করা হয়ে থাকে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ। তো যোগ তো যোগের মাধ্যমে করি আমরা, এটা নিয়ে কথা বলা লাগবে না, এটা যোগের সার্কিটই। বিয়োগটাকে তোমরা দেখেছো দুইয়ের পরিপূরকে আমরা যে কোনো বিয়োগকে যোগের মতো করে করি, এবং ওই দুইয়ের পরিপূরকটা ব্যবহারই করা হয় মূলত এই বিয়োগটাকে যোগের মতো করে করার জন্য। এবার আসি গুণের বেলায়। আমরা গুণটাকে কি করতে পারি? গুণকে বলা হয়ে থাকে বারবার যোগ করাকে, মানে আমরা কোন একটা সংখ্যাকে বারবার যোগ করলে যা পাই ওই সরাসরি গুণ করে দিলে সেটা হয় আর কি। মানে আমি আবার তোমাদেরকে একটু উদাহরণ দিচ্ছি। মনে করো আমরা কি বলি, 4 5-এ কত হয় 20 গুণ করলে। তো এভাবে না বলে আমি যদি বলতাম 5কে 4 বার যোগ করো তাহলেও 20 হচ্ছে। অর্থাৎ যোগের সংক্ষিপ্ত রূপটাই গুণ, বা গুণকে আমরা চাইলে যোগের মতো করেও করতে পারি। আর ভাগ, ভাগ হচ্ছে বারবার বিয়োগ করা, বারবার বিয়োগ করা, ওটা হলো ভাগ। আচ্ছা, বিয়োগ করা, বিয়োগকে যোগের মতো করে করা যায়। তার মানে আলটিমেটলি ম্যাথের যে চারটা মৌলিক অপারেশন, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সব কিছুকে চাইলে শুধুমাত্র যোগের মাধ্যমে করা যায়। আর এই কারণে আমরা যোগ করার সার্কিট যদি কম্পিউটারের জন্য তৈরি করে ফেলতে পারি, সেটা ব্যবহার করে আমরা যোগ করতে পারবো, বিয়োগ করতে পারবো, গুণ করতে পারবো, ভাগও করতে পারবো। এই কারণে বইতে আমরা অ্যাডার সার্কিটটা নিয়ে এত আলোচনা দেখি, এত মাতামাতি দেখি আর কি। তো যাই হোক, অ্যাডার সার্কিট সম্পর্কে তোমরা আরেকটু বুঝতে পেরেছো আশা করছি। এবার আসো এই যে অ্যাডার সার্কিট কয় রকমের হয় সেটা আমরা একটু জানি। তো অ্যাডার সার্কিট মেইনলি দুই রকমের হয়ে থাকে। একটা বলা হয়ে থাকে হাফ অ্যাডার বা অর্ধ যোগ বর্তনী, এটা, আরেকটা হলো ফুল অ্যাডার বা পূর্ণ যোগ বর্তনী। এখন এই যে দেখছো বই আবার পেজ লাগায় রাখছে, এই দুইটা আবার কই থেকে আসলো? অ্যাডার তো যাই হোক টুকটাক আমরা বুঝলাম। তো এটাও আসলে কঠিন কিছু না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি এটা। তো এটা বোঝানোর আগে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। কি দেখাবো তোমাদেরকে, এটাই দেখাই। 1 1 0 1 যোগ করা শিখবো আজকে আবার। ওকে, আরেকটা সংখ্যা লিখলাম 1 0 0 1, এই দুইটা সংখ্যার মধ্যে যোগ করব।
তো দেখো তোমরাই বলো যে আমি এই যোগটা এখন করব, কিভাবে করা যায় যোগটা। তোমরা বলবা যে ঠিক আছে ভাই, আমরা এই পাশ থেকে শুরু করব, ডান পাশ থেকে 1 এবং 1কে যোগ করব, যোগ করলে তাদের একটা যোগফল পাবো এবং একটা ক্যারি পাবো। আমি পাশে আরেকবার দেখাই জিনিসটা, 1 যোগ 1 যোগ করলে আমরা যোগফল পাবো 0, আর ক্যারি যেটা আমার ক্যারি থাকবে হলো 1। ওকে, এটা মেনে নিয়েছো তো তোমরা, কারণ আমরা নর্মালি এভাবে যোগটা করি। এবার হাফ অ্যাডারের সংজ্ঞাটা একটু বলছি, তোমরা একটু মন দিয়ে খেয়াল করো। যে অ্যাডার সার্কিটের মাধ্যমে বা যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে দুইটি বাইনারি বিটকে যোগ করে তাদের যোগফল এবং ক্যারি বিট নির্ণয় করা যায়, অথবা এভাবে বলতে পারি যে ডিজিটাল বর্তনী দুইটি বাইনারি বিটকে যোগ করে তাদের যোগফল এবং ক্যারি বিটকে আউটপুটে প্রকাশ করতে পারে বা আউটপুট দিতে পারে, তাকে হাফ অ্যাডার বলা হয়ে থাকে। আরও সহজ করে যদি আমি বলি, আমরা একটা সার্কিট, আমরা মনে করো হাফ অ্যাডার এমন একটা সার্কিট, হাফ অ্যাডারের মধ্যে আমরা এরকম দুইটা সংখ্যাকে ইনপুট হিসেবে দেব। এই যে দুইটা সংখ্যাকে 1 এবং 1কে ইনপুট হিসেবে দিলাম, সে কি করবে, ভিতরে মেশিনের মধ্যে নিয়ে একদম প্রসেস টসেস করে আমাকে আউটপুটে এটার যোগফলটাও বলে দিবে, ক্যারিটাও বলে দিবে। ওকে, এটাই হলো আসলে হাফ অ্যাডার। অর্থাৎ আমরা যেটা মুখে মুখে করতেছি সেটা আমরা সার্কিটের মাধ্যমে করব, এটাকে বলা হয়ে থাকে হাফ অ্যাডার। আচ্ছা, এবার আসছো তাহলে ফুল অ্যাডার জিনিসটা আসলে কি? হাফ অ্যাডার তো বুঝলাম, ফুল অ্যাডার আবার সে আবার কোন মহাপ্যাসের জিনিস? আচ্ছা, ফুল অ্যাডার জিনিসটা করার আগে এই যোগটা যতটুকু করলাম ততটুকু আমি একটু লিখি। 1 এবং 1 যোগ করলে হয় 0, ক্যারি থাকে 1। ওকে, এখন এই ক্যারিটাকে তোমরা কি করো, এটাকে কি ডাস্টবিনে ফেলে দাও? তা তো আমরা করি না। আমরা করি কি, এই ক্যারিটাকে পরবর্তী যোগের সময় এখানে আনি, এনে এখন তিনটাকে একসাথে আমরা যোগ করি। এবার আমি ফুল অ্যাডারের সংজ্ঞাটা বলছি, তোমরা একটু সেটা মিলাও। ফুল অ্যাডার বলা হয় তাকে যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে দুইটি বাইনারি বিট এবং পূর্বের ক্যারি বিটকে যোগ করে, দুইটি বাইনারি বিট এবং পূর্বের ক্যারি বিট, এই তিনটে জিনিসকে যোগ করে আবার যোগফল এবং ক্যারি বিট পাওয়া যায়, তাকে বলা হয়ে থাকে ফুল অ্যাডার। এখন দেখো তো এখানে তিনটাকে যদি আমরা যোগ করি 1 0 0, তিনটাকে যোগ করলে যোগফল হবে 1, তার মানে ক্যারি হলো আমার 0। ওকে, এই জিনিসটাই যে অ্যাডার সার্কিট বা যে ডিজিটাল বর্তনী ব্যবহার করে দুইটি বাইনারি বিট এবং পূর্বের ক্যারি বিট, পূর্বের কেন, এই ক্যারি বিটটা আমরা কোত্থেকে পেলাম, এই যে এখানে যে যোগ করেছি সেখানকার ক্যারি ছিল এটা, সেটাই সেখানে যোগ হচ্ছে। এই কারণে বলা হয়ে থাকে যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে দুইটি বাইনারি বিট এবং পূর্বের ক্যারি বিটকে যোগ করে, এই তিনটে জিনিসকে যোগ করে যোগফল এবং ক্যারি বিট, মানে আমরা এখন নতুন একটা যোগফল পাচ্ছি, আবার নতুন করে একটা ক্যারি বিট পাচ্ছি। এই নতুন যোগফল এবং এই ক্যারি বিটটা যে সার্কিটের মাধ্যমে করা হয়ে থাকে তাকে বলা হয় ফুল অ্যাডার।
একটা জিনিস খেয়াল করো, হাফ অ্যাডারে কিন্তু শুধুমাত্র দুইটা ইনপুট দেওয়া যাচ্ছে, তার মানে আমরা এখানে হাফ অ্যাডার ইউজ করতে পারবো না, কারণ এখানে তো আমাদেরকে এই দুইটা বাইনারি বিটের সাথে আরও একটা পূর্বের ক্যারি বিটটাও যোগ হবে। তো এটা করা হয়ে থাকে ফুল অ্যাডারের মাধ্যমে। ফুল অ্যাডারে টোটাল তিনটে জিনিস ইনপুট দেওয়া হয়। ওকে, তো এটাই হচ্ছে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। এখন দেখো তো, মনে করো এই যে 4 বিটের এই সংখ্যাটা আমরা যোগ করতেছিলাম। ওকে, 4 বিটের এই সংখ্যার মধ্যে তাহলে আমরা কি করতাম, এটা যদি যোগ করার জন্য আমাদেরকে বলা হয় যে তোমরা একটা সার্কিট বানাও, তাহলে আমরা কি করতাম জানো? এই যে দেখো, এই এতটুকু করার জন্য আমি একটা হাফ অ্যাডার ব্যবহার করতাম, একটা হাফ অ্যাডার, এই ছেতে হাফ অ্যাডার বোঝাচ্ছি, এখানে একটা ফুল অ্যাডার নিতাম। তারপর এই দুইটাকে যোগ করে যেহেতু ক্যারি বিট পাচ্ছি, সেটাকে এনে আবার এখানে যোগ করা লাগতো, তার মানে এখানেও আমার হাফ অ্যাডার দিয়ে হবে না, এখানে একটা ফুল অ্যাডার লাগবে। তারপর এখানে যোগ করে আবার একটা ক্যারি বিট পাবো, সেটা এখানে আসবে, তার মানে এখানেও একটা ফুল অ্যাডার লাগবে। তার মানে একটা হাফ অ্যাডার আর তিনটা ফুল অ্যাডার দিয়ে আমি এই যোগটা করতে পারতাম। তো এই হাফ অ্যাডার ফুল অ্যাডার এই জিনিসগুলো যদি আমরা আসলে বানাতে পারি, বা জিনিসগুলো আসলে কি এটা যদি জানি, আমরা নিজেরাই ঘরের মধ্যে দেখবা যে তোমরা ঘরের মধ্যে বসে নিজে এরকম একটা অ্যাডার সার্কিট, মানে কম্পিউটারের একদম যোগ করার একটা ক্যালকুলেটর তুমি বানাই ফেলতে পারবা নিজে নিজে, ঠিক আছে? আর আমি একটু, আমার ইচ্ছা আছে তোমাদেরকে এই জিনিসটা একটু প্র্যাকটিক্যালি করে দেখানোর জন্য, একদম মানে সত্যি সত্যি আমরা করবো এটা। এই সার্কিটের মধ্যে 1 0 এগুলো ইনপুট দিবে এবং আউটপুটে কি আসতেছে সেটাও আমরা দেখবো, 0 আসতেছে নাকি 1 আসতেছে, কেমন? তো আমার ইচ্ছা আছে ইনশাআল্লাহ তোমরা একটু দোয়া করো, আমি যে কম্পোনেন্টগুলো কালেক্ট করে তোমাদেরকে চেষ্টা করবো এটার উপর একটা ভিডিও দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটা আমি বেশি লম্বা করব না, যেহেতু আমি বলেছি যে অ্যাডার নিয়ে তোমাদেরকে খুব ধাপে ধাপে আমি আস্তে আস্তে শেখাবো, যাতে তোমরা পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারো। তো শুধু সংজ্ঞা এবং এই যে প্রকারভেদ বোঝানোর জন্যই একটা ভিডিও করে ফেললাম আর কি। তা আমি আশা করছি অ্যাডার জিনিসটা কি সেটা তোমরা বুঝতে পেরেছো। আর অ্যাডারের মধ্যে যে দুইটা টাইপ, হাফ অ্যাডার, এই যে দুইটা টাইপ বলতে একটা হলো হাফ অ্যাডার, একটা হলো ফুল অ্যাডার। হাফ অ্যাডারটা কি, ফুল অ্যাডারটা কি, কখন কোনটা ইউজ করা হয়। যেমন দেখো, যে কোনো যোগের প্রথমটার ক্ষেত্রে কিন্তু আমাদের হাতে কিছু থাকে না, তো হাতে না থাকলে তো শুধু এই দুইটা সংখ্যাকে যোগ করলেই চলে, এই কারণে আমরা হাফ অ্যাডার ইউজ করি। ওকে, এটার ক্ষেত্রে। আর বাকিগুলোর ক্ষেত্রে ফুল অ্যাডার কেন ইউজ করতে হয়, কারণ আগে যে যোগ করছি সেখান থেকে আমাদের একটা হাতে কিছু একটা থাকে বা ক্যারি থাকে, সেটাকেও আনতে হয়। দুইটা সংখ্যা তো আছেই, তার সাথে পূর্বের ক্যারি যেটা সেটাও আনতে হয়, এই কারণে পরের সবগুলোতে আমাদের ফুল অ্যাডার প্রয়োজন হয়। তো হাফ অ্যাডার কি, ফুল অ্যাডার কি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরের ভিডিওতে আমরা শুধু হাফ অ্যাডারটা কি, হাফ অ্যাডারের সত্যক সারণী কেমন, ব্লক ডায়াগ্রামটা কেমন, তার হলো ট্রুথ টেবিল যেটা সত্যক সারণী বা ট্রুথ টেবিল এবং তার লজিক সার্কিটটা আঁকবো আমরা, এই বিষয়গুলো আমরা এই মানে হাফ অ্যাডারের বিষয়টা আমরা পরবর্তী ভিডিওতে দেখব, এরপরে ফুল অ্যাডার দেখব, এরপরে আরও কিছু জিনিস আছে আমরা সেটাও দেখবো আর কি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যা দেখালাম তার মধ্যে যদি কোনো কিছু না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের জন্য তো এখন সবচেয়ে সুবিধা হলো, তোমরা জানো যে আমি তোমাদের জন্য একটা ফেসবুক গ্রুপ খুলে দিয়েছি, HSC ICT practice room. এই ভিডিও ডেসক্রিপশনও লিঙ্কটা আছে, তোমরা সেই গ্রুপটাতে জয়েন করে ফেলো এবং তোমাদের যে কোনো সমস্যা থাকলে আমার এই ভিডিও সম্পর্কিত তোমরা সেই গ্রুপে গিয়ে শুধু একটা পোস্ট করে দিবে যে কোন ভিডিওর কোন অংশটা তোমরা বুঝোনি। দেখবে যে তোমাদের অনেক বন্ধুরা রয়েছে সেখানে, তারা রিপ্লাই দিবে। এবং আমি নিজেও চেষ্টা করি সবসময় যে কোনো প্রশ্ন পেলে যত দ্রুত সম্ভব আমার সময় থাকলে আমি নিজেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো তোমরা অবশ্যই সেই গ্রুপটাতে জয়েন করে নিবে। আর তোমাদের যে বন্ধুরা এখন এই ভিডিওগুলো দেখেনি তাদের সাথে ভিডিওগুলো শেয়ার করো, সবাই মিলে আমরা একসাথে আইসিটির যে সমস্যাগুলো সেগুলো সলভ করব। সে আশা ব্যক্ত রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।